আসসালামু আলাইকুম। মধুপুরে জৈব সার কারখানা নির্মাণে বাধা, হামলা, ভাঙচুর ও কোম্পানির দুইটি গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। টাঙ্গাইলের মধুপুর উপজেলাধীন মহিষমারা ইউনিয়নের আশ্রা এলাকার পিপলস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে অতর্কিতভাবে হামলা চালিয়ে বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর ও কোম্পানির দুটি গাড়িতে অগ্নিসংযোগ করেছেন দুর্বৃত্তরা। গত মঙ্গলবার পিপলস পোল্ট্রি হ্যাচারির মালিকানাধীন পার্শ্ববর্তী বসতবাড়িবিহীন এলাকায় জৈব সার তৈরির কারখানা নির্মাণকে কেন্দ্র করে কতিপয় স্বার্থান্বেষী লোকজন এলাকায় মিথ্যা ভিত্তিহীন অপপ্রচার চালিয়েছে, সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা বলেন, মুরগির বিষ্ঠা দিয়ে জৈব সার তৈরি করলে এলাকায় দুর্গন্ধ ছড়াবে। এই বিষয়ে কারখানায় জেনারেল ম্যানেজার হারুনুর রশিদ বলেন, সম্পূর্ণ পরিবেশ বান্ধব অটোমেটিকলি মেশিনে এই জৈব সার তৈরি করা হয়। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে হাউজের ভিতরে প্রসেসিং হয়ে এই জৈব সার সরাসরি প্যাকেটিং হয়ে বেরিয়ে আসে, যে কারণে দুর্গন্ধ ছড়ানোর কোনো সম্ভাবনাই নেই। কিন্তু তারা আমাদের কথায় কর্ণপাত না করে রাত এগারোটার দিকে সুপরিকল্পিতভাবে শতাধিক লোকজন নিয়ে কোম্পানির মেইন গেট ভেঙে হামলা চালায়। দুর্বৃত্তরা অফিসের আসবাবপত্র ভাঙচুর করে এবং কোম্পানির দুটি গাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এই ঘটনায় মধুপুর থানার একটি মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে প্রতিপক্ষ মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের হুমকি প্রদর্শন করছেন।
না, তাদের উপর হুমকি দিচ্ছে, রাস্তাঘাটে আটকিয়ে দিচ্ছে। আমরা একটা আসলে এই কোম্পানির স্টাফরাও একটা ভয়ের মুখে আছে। তাই এই বিষয়টা আমি <clears throat> আমাদের প্রশাসন বিভাগ, সারা বাংলাদেশের প্রশাসনের কাছে এবং সংশ্লিষ্ট ব্যক্তির কাছে আমাদের আবেদন, এই বিষয়টা আপনারা দেখবেন খুঁটিয়ে, সত্য যেটা সত্য, সত্যটার জন্য আমরা সঠিক একটা দিচ্ছি। এই জায়গায় একটা সুন্দর ক্লোজ করে একটা ঘর হবে, ঘর এই জায়গায়, হ্যাঁ, এই পুরো এটার মধ্যে একটা ঘর হবে।
এই যে এই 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 জায়গাটার ভিতরে
এই ঘরের ভিতরে আমাদের এই লিটারগুলো আসবে, আসার পরে এখানে আমরা প্রসেস করব, প্রসেস করে আমরা জৈব সার তৈরি করব। এবং এইটার জন্য কোনোভাবে দুর্গন্ধ, সেই সারটা সারা বাংলাদেশের কৃষির কাজে ব্যবহার হবে, যেটা কৃষক ছড়ায়।
সেই সেই সারটা আপনার এই সব জায়গায় ব্যবহার করা যাবে।
এই জন্য এইটা হচ্ছে একটা মানে যারা খামারি, যারা বিশেষ করে পোলট্রি ফার্ম করেন তাদের জন্য এটা খুবই প্রয়োজন। এই জন্য আমাদের এই একটা সুন্দর ব্যবস্থা করছি। কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি যে এইখানে কিছু এলাকার লোকজন আমাদের উপর এই জিনিসটা তারা বুঝতে না পারে, বা তার কোনো লেলিয়ে দিয়ে হয়তো বা কেউ বা কেউ বা কারা তারা এমনভাবে জিনিসটার দিকে আসছে, আমাদের এই কাজটা এখন তারা বিধ্বস্ত করছে, কাজটা করতেই দিচ্ছে না। আরেকটা জিনিস আপনারা দেখছেন, এখানে আপনারা নিজেরা উপস্থিত, যে আপনাদের সামনে আমরা দেখাইলাম যে এখানে আমাদের যেখানে আমরা কিছু লিটার আনি ফেলতেছি এবং ওইটা চতুর্পাশে আমরা একদম পুরাটা ঘেরাও করে দিয়েছি আমরা, ওয়াল করে ওয়াল করে দিচ্ছি এবং পাশে টিনের চালা করছি উপরে, নিচে আবার আমরা পর্দাটা ডেকে দিচ্ছি যেখানে এক পার্সেন্টও গন্ধ যেন না বেরোয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না ছড়াইতে পারে না।
এই ব্যবস্থা কিন্তু আমরা করেছি আপনাদের সামনে। আমরা এটা এটা কোনো সাজানো গোছানো গল্প না, এটা হচ্ছে রিয়েল চিত্র। আপনারা এটা দেখেন, এটা সবাই আপনারা দেখেন যে আমরা কি সুন্দর করে লিটার ব্যবস্থা করেছি আমরা এখানে। কিন্তু তারপরেও একটা জিনিস যেন এটা একটা মানে কি ধরনের কার্যক্রম তারা চালিয়েছেন আমরা ঠিক জানি না, বুঝতে পারলাম না। আমাদের রাতে যখন গাড়ি আসতেছিল, আমাদের এই গাড়ি, আমাদের একটা ড্রাম ট্রাক তারা পুড়িয়ে দিয়েছেন আগুন দিয়ে। এটা বাংলাদেশের একটা সম্পদ, একটা কোম্পানির সম্পদ, কোম্পানি দেশের সম্পদ। আমাদের গাড়িটা তারা পুরো সাইকেল সারসার করে দিয়েছেন। আমাদের ড্রাইভারকে ড্রাইভারকে তারা মেরে লিটারে গর্তে ফেলে দেওয়ার ব্যবস্থা করেছে, হাত পা বেঁধে রেখেছেন। এটা কোন ধরনের ব্যবস্থাপনা আমরা ঠিক বুঝতে পারছি না। আমাদের মানুষদের এটা তো হতে পারে না। একটা সমাজের মধ্যে, সভ্য সমাজে কখনো এই ধরনের এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বলবো না আমরা, গোছানো একটা ঘটনা আমরা আশা করি না।